নাস শব্দের দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য ছিল। যদি ইয়া আইয়ুহান নাস দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য হয়, তখন পরের শব্দ উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, শাব্দিক অর্থ। কিন্তু নাস দ্বারা যখন মক্কার কাফেররা উদ্দেশ্য, তখন উবুদুর অর্থ এবাদত না, তখন এর অর্থ দাঁড়ায় উবুদু রব্বাকুম আইওয়াহিদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের একত্ববাদের বিশ্বাসী হও। কাফেররা যদি উদ্দেশ্য হয়, তাদের প্রতি তো আদেশ এটাই হবে, তাদের প্রতি তো এবাদতের আদেশ হবে না, আদেশ হবে আল্লাহর একত্ববাদের বিশ্বাসী হও। কিন্তু যখন রাসূল দুনিয়ার থেকে চলে গেলেন, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নাস দ্বারা সকা সকলেই উদ্দেশ্য হতে পারে। সেই হিসাবে যদি আমরা নাস দ্বারা মুসলমান মুরাদ নেই, উদ্দেশ্য নেই, তাহলে উবুদু রাব্বাকুমের অর্থ হবে তোমরা তোমাদের রবের গোলামি করো, ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস, এ মানুষরা, এ মুমিনরা, মুসলমানরা, যখন আপনি ইয়া আইয়ুহান নাস দিয়ে মুমিন মুসলমান বলবেন, তখন তার উদ্দেশ্য হবে উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো, রব্বে কারিমের গোলামি আর দাসত্ব স্বীকার করো। কেমন যেন এই মুহূর্তে এই আয়াত যখন তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতের মাধ্যমে
আপনারা দেখছেন নিড ইসলাম।
نستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا.
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. فصلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم.
সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. মধ্যনগর দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা জামিয়া ইসলামিয়া হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পান্তশালা মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস আলহাজ হজরত মাওলানা মুফতি হাদিয়াতুল্লাহ নূর সাহেব এবং আজকের এই ইসলামী মহাসম্মেলনের প্রধান আকর্ষণ আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সৈয়দ মওদুদ মাদানী দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস মাওলানা আব্দুল মান্নান সাহেব, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে পর্দা নিশীন মা বোনেরা, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর এই মহতি জলসায় এশার নামাজের পর পরই আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলেই দিল থেকে শুকরান বলি আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজটি বাড়ায় দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল বাকারা থেকে তিন নম্বর পৃষ্ঠা থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমি আমার নির্ধারিত সময়ে এই আয়াতের উপর কিছু কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে কিছু কথা ইখলাসের সাথে বলার, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দেন, সকলেই বলে আমিন। আমার কথার প্রতি সবার মনোযোগ আছে তো?
আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, যার শাব্দিক অর্থ হে মানুষেরা। নাস শব্দটি কোরআনে যেখানে ব্যবহৃত হয়েছে এর দ্বারা বেশিরভাগ উদ্দেশ্য হল মক্কার কাফেররা। যতদিন রাসূল দুনিয়াতে জীবিত ছিলেন, দুনিয়াতে ছিলেন, ততদিন পর্যন্ত নাস শব্দের দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য ছিল। যদি ইয়া আইয়ুহান নাস দ্বারা মক্কার কাফেররা উদ্দেশ্য হয়, তখন পরের শব্দ উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, শাব্দিক অর্থ। কিন্তু নাস দ্বারা যখন মক্কার কাফেররা উদ্দেশ্য, তখন উবুদুর অর্থ এবাদত না, তখন এর অর্থ দাঁড়ায় উবুদু রব্বাকুম আইওয়াহিদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের একত্ববাদের বিশ্বাসী হও। কাফেররা যদি উদ্দেশ্য হয়, তাদের প্রতি তো আদেশ এটাই হবে, তাদের প্রতি তো এবাদতের আদেশ হবে না, আদেশ হবে আল্লাহর একত্ববাদের বিশ্বাসী হও। কিন্তু যখন রাসূল দুনিয়ার থেকে চলে গেলেন, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নাস দ্বারা সকা সকলেই উদ্দেশ্য হতে পারে। সেই হিসাবে যদি আমরা নাস দ্বারা মুসলমান মুরাদ নেই, উদ্দেশ্য নেই, তাহলে উবুদু রাব্বাকুমের অর্থ হবে তোমরা তোমাদের রবের গোলামি করো, ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস, এ মানুষরা, এ মুমিনরা, মুসলমানরা, যখন আপনি ইয়া আইয়ুহান নাস দিয়ে মুমিন মুসলমান বলবেন, তখন তার উদ্দেশ্য হবে উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো, রব্বে কারিমের গোলামি আর দাসত্ব স্বীকার করো।
কেমন যেন এই মুহূর্তে এই আয়াত যখন তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতের মাধ্যমে কেমন যেন আল্লাহ তাআলা মধ্যনগরবাসী, এই এলাকাবাসী কি বলতেছেন, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো। যেহেতু এই আয়াতের আলোচনা চলতেছে এই মাঠে, তাহলে এর অর্থ কি হবে? তোমরা সকলেই কার গোলামি করো? বলেন না সবাই, আল্লাহর গোলামি করো না নেতার? নেতা ক্ষণস্থায়ী, নেতা বাইকে যায়, ফালায়া যায়, ঠিক না? পৃথিবীতে যত নেতা আছে সব কি ক্ষণস্থায়ী। এই নেতারা নেতাদেরকে ফেলায়া হয়তো আমরা যামুগা, আর নয় আমরা ফেলায়া নেতা যাবো গা। এটাই নীতি। নেতা দুনিয়াতে আছে, ফাতি নেতা দুনিয়াতে গেছে গা, এমন আছে না নাই? আবার ফাতি নেতা আছে, আসল নেতা গেছে গা, মরে গেছে গা, এমন আছে না নাই? আর এখন তো আমরা সামনে একবারে খুব তরতাজা বাইশা রইছে, সবারে ফালাই দিয়া বাইশা গেছে গা। তো ভাই, দুনিয়ার নেতার গোলামি নয়, আমি কোনো নেতাকে খাস করতেছি না, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, দুনিয়ার সর্দারি বলেন, যত মানুষের এত্তেবা করবেন, অনুসরণ করবেন, সব ক্ষণস্থায়ী। একমাত্র আমার গোলামি পাওয়ার উপযুক্ত কে? মসজিদে সেজদা করছেন, কারে করছেন? নেতারে দিছেন। আশুগঞ্জে যখন আমি খেদমত করতাম জেলে যাওয়ার আগে, এক লোক মসজিদের ভিতরে একা একা নামাজ পড়ে, যখন তিন সেজদা দেয়, কয় সেজদা দেয়? আমার কাছে কয়েকজনে নালিশ করছে, আমি বিশ্বাসই করছি না এটা। মুসল্লিরা আমার কাছে কয়, কিন্তু আমি বিশ্বাস করি না, তিন সেজদা আবার দিতে পারে নাকি? এই যে কত জীবন শুনছি না।